সদ্যপ্রয়াত নাট্যকার অভিনেতা মনোজ মিত্রের নাটক সাজানো বাগান অবলম্বনেই ছবি বাঞ্ছারামের বাগান বানিয়েছিল পরিচালক তপন সিংহ।
শালা তোমার জয়নগরের মোয়া। এই জয়নগরের মোয়াটি যখন ছোট কর্তা এসে গপ করে গিলে ফেলবে, এই তখন বুঝবে মজা।
1980 সালে মুক্তি পেয়েছিল কালজয়ী বাংলা ছবি বাঞ্ছারামের বাগান। ছবিতে মুখ্য ভূমিকায় ছিলেন মনোজ মিত্রই।
আর ডাক্তারে কি করবে বাবু মশাই, সামনের পূর্ণিমেতে
বৃদ্ধ বাঞ্ছারামের ভূমিকায় তার অভিনয় প্রশংসিত হয়েছিল সর্বত্র। ছবির আউটডোর শুটিং হয়েছিল বারুইপুরের একটি বাগানে। সিনেমা মুক্তির পর থেকেই সেই বাগান বিখ্যাত হয়ে ওঠে বাঞ্ছারামের বাগান নামে। 45 বছর পরেও বাঞ্ছারামের স্মৃতি বিজড়িত বারুইপুরের শিখরবালি এক পঞ্চায়েত এলাকায় চক্রবর্তী পরিবারের সেই আমবাগান একই রকম রয়েছে। বছর চারেক আগেও একবার এই বাগান ঘুরে গিয়েছিলেন মনোজ মিত্র।
খালি আমারে আর উস্তাদি করিয়ে উঠিয়ে হতো না,
চক্রবর্তী পরিবারের এক আত্মীয়ের যোগাযোগ ছিল সিনেমা জগতে, সেই সূত্রে তপন সিংহকে চিনতেন তিনি।
ঠান্ডা পড়িয়ে।
সিনেমার জন্য যখন বাগান খুঁজছেন পরিচালক, তখন সেই আত্মীয়ই তপন বাবুকে বারুইপুরের ওই বাগানে শুটিংয়ের প্রস্তাব দেন। টানা প্রায় এক মাস শুটিং চলেছিল এখানে। শুটিং চলাকালীন বারুইপুরেই একটি বাড়িতে থাকতেন মনোজবাবু সহ অন্য কলাকুশলীরা। দীপকবাবু জানান, বর্তমানে ওই বাগানে মাঝে মধ্যে সিনেমার শুটিং হয়। শীতকালে বনভোজনেও আসেন কেউ কেউ। কিন্তু এত বছরেও কয়েক বিঘা জুড়ে বিস্তৃত ওই বাগানের তেমন পরিবর্তন হতে দেননি তারা। একই রকম আছে প্রাচীন আম গাছগুলি। বাগানের গাছগাছালি, পাখি, প্রাণী জগতের সুরক্ষার দিকে আলাদা করে নজর রাখা বলেই জানান তিনি। কয়েক বছর আগে একটি ফটোশুটের জন্য আবার ওই বাগানে এসেছিলেন মনোজ মিত্র। দীপকবাবুর ছেলে চক্রবর্তী বাড়ির নবীন সদস্য দ্বৈপায়ন চক্রবর্তী জানান, বাগানে এসে অতীতের স্মৃতিতে ডুবে যান তিনি। প্রথম দিন ভোর 4টায় শুটিং করেছিলেন মনোজবাবু। সেই স্মৃতিচারণা উঠে আসে তার কথায়। প্রথম দিনেই বাগানের পাশে একটি পুকুর থেকে জল তোলার দৃশ্য ছিল। শীতের ভোরে সেই দৃশ্য ক্যামেরাবন্দি করার বিবরণ এতদিন পরেও গড়গড় করে বলে যান মনোজ মিত্র। দ্বৈপায়ন জানান, বাগানটি একই রকম আছে, দেখে খুব খুশি হয়েছিলেন তিনি। Bureau report, UBANGLATV, Baruipur. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। UBANGLATV, হৃদয় ছুঁয়ে যায়।